প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সবজি আর ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে bikeler nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে sokaler nasta অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে, একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই nasta তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে কুসুম গরম পানি ব্যবহার করতে পারবেন। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরে দিয়ে দিচ্ছি, 2টি কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে 1 কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম কুচি, 1.5 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে সবজিগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না সবজি সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না। গুঁড়া মশলা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছে। ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমার সবজির পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ডোটাকে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে সমান 5 ভাগে ভাগ করে নেব। এবার এই ডোটাকে সমান 5 ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। এবার বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। তবে রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখুন এর পুরুত্বটা ঠিক এরকম হবে। এবার রুটির চারপাশ কেটে আমি সমান করে নেব, অর্থাৎ চার কোনা শেপ দিয়ে কেটে নিচ্ছে। তারপর দুই পাশে ঠিক এভাবে আমি দাগ টেনে নিচ্ছি, মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে। এবার শিটের এক সাইডে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে নিচ্ছি। এবার শিটের মধ্যে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে আমি সিল করে দেব। সাইডটাকে হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দেবেন, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। এর উপর ব্রাশ দিয়ে পানি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর শিটের এক সাইডে ঠিক এভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি।
এই পাশটাকেও ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি সিল করে দিচ্ছি, অপর পাশ থেকে ঠিক এভাবে সিল করে সুন্দর একটি ডিজাইন আমি তৈরি করে নেব। বাকিগুলোকে একইভাবে সিল করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে। এবার সাইডটাকে খুব ভালো করে চেপে দিচ্ছি। এবার এই নাস্তাটাকে খুবই সাবধানে উঠিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপর নাস্তাটি আমি নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো nasta আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি আঁচে নাস্তাগুলোকে ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো মুচমুচে হবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।